হ্যালো এভরিওয়ান, দেখেন নেত্রকোনার কি অবস্থা, অনেক কুয়াশা। আর এই কুয়াশার ভিতরে আমরা কাজে আইছি, যেটা হচ্ছে রোয়া লাগানোর জন্য। আর এদিকে রয়েছে আমার বড় ভাই, বড় ভাই চেতে গেছে, কারণ কুয়াশার মধ্যে আমরা একটু দেরি করে আইছি। ভাই, এখন হচ্ছে এই কুয়াশা দেখেন, রাস্তা দেখা যায় না। আর এটা হচ্ছে ক্ষেত, ক্ষেত মানে ক্ষেতে রোয়া লাগানোর জন্য আইছি। এই যে দেখেন বড় ভাই কি বলে, বড় ভাই কিছু একটা বলো বড় ভাই।
রোয়া লাগাই আটটা শূন্য হয়েছে।
কিতা কইলো এটা? এই দেখ, এটা হচ্ছে কুনে চড়া চাচা। হাইসো না, হাইসো না, লাগাও কেসে দে। আচ্ছা, আমরা দেখতেছি, এখন আমরা রোয়া লাগানোর জন্য রেডি হয়ে গেছি। দেখেন অনেক কাদা, দেখছেন? কাদা। এই তো, লেপের তলে তো উলুড়ন। আমি কই দিয়া? আমি কই দিয়া?
ওই কাদা কথা দাদা তুই। না, না, কাদা কথা দাদা। আমি এই
দেখেন, আমরা দেখতে দেখতে অনেকটা জমিন লাগাই ফেলছি। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের সাথের লোক এই যে রোয়া লাগাইতেছে। এই যে আমাদের এদিকে রয়েছে কাজল চাচা, আর এদিকে রয়েছে আমার বড় ভাই। যে দেন, দেখছেন কিভাবে নেত্রকোনা রোয়া লাগায়। এই যে দেখেন, এখনো কুয়াশাটা কমে নাই, অনেক বেলা হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে আমরা রোয়া লাগাইতেছি। হ্যালো এভরিওয়ান, আমাদের লাগানো প্রায় শেষ পর্যায়ে, তো একেবারে শেষই করে ফেলেছি। অনেক কুয়াশার মধ্যেও আমাদের অনেক কষ্ট করে লাগিয়ে ফেলেছি। এই যে দেখেন কিভাবে রোয়া লাগায়। আর এই যে দেখেন আমাদের গ্রাম পুলিশ।
মিডিয়া আছে রে। Channel I.
Hello everyone, দেখতে পাচ্ছেন কিভাবে নেত্রকোনায় রোয়া লাগায়। সে দেখেন, মানে ধান রোপণের সময় আর কি, এটাকে বলে ধান রোপণ। সেই একটা যে দেখেন, অনেক বড় একটা ক্ষেত লাগানো হয়েছে, এখানে প্রায় 6 কাঠা জমিন। তো এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের লাগানো শেষ। এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিব।